আজ রান্না করবো শিম দিয়ে মূলো দিয়ে বিউলির ডাল। বিউলির ডাল ভেজে জল দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। ধোয়ার পরে জল আর নুন দিয়ে ভালো করে সিটি মেরে নিলাম। এরপরে আমি আবারও সিটিটা হাওয়াটা বার করে এর মধ্যে মূলো আর হলুদ দিয়ে আবারও অনেকগুলো সিটি মেরে নেবো। এদিকে আমি শিম কেটে রেখেছি। ডালটা ভালো করে সিটি মেরে নিয়ে আমি এদিকে আদা, কাঁচা লঙ্কা, মৌরি বেটে নিচ্ছি। আর ওইদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম করে শিমটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভাজা হয়ে গেছে। এদিকে আমি ডাল কাটা দিয়ে ডালটা আবারও ভালো করে ঘেটে নিয়েছি। এইদিকে শিম ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি শিমটাকে সরিয়ে এখানে তেজপাতা, জিরা আর কাঁচা লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা ছিল না, তাই কাঁচা লঙ্কা চিড়েই ফোড়নটা দিচ্ছি। বেশ ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। সিদ্ধ করে মূলো দিয়ে সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিলাম। আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে আদা, কাঁচা লঙ্কা, মৌরি বাটাটা দিয়ে আবারও 10 মিনিট ফুটিয়ে ভালো করে নিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলাম। শীতের সিজনে সীম মূলা দিয়ে বিউলির ডাল রেডি। শুধু গরম ভাতের সঙ্গে পরিবেশন করার অপেক্ষা।